হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো কিভাবে বিনা মশলা দিয়ে লাউ শাক খুব টেস্টি বানানো যায়।
তো আমি প্রথমে লাউ শাক আর লাউ ডাঁটা আলাদা করে নিয়েছি আর সাথে একটা আলুও দিয়েছি।
তারপর একটা কড়াই সমস্ত কিছু দিয়ে সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। তারপর লাউ শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে সামান্য তেল দিয়ে লঙ্কা ও রসুন কুচি দিয়ে ভেজে নিতে হবে। লঙ্কা ও রসুন কুচিটা লাল লাল করে ভেজে নেওয়ার পর আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ওর সাথে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেওয়ার পর আমরা ওর মধ্যে ওই সেদ্ধ শাকটা দিয়ে দেব। আমাদের অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে লাউ শাক সেদ্ধটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে হলুদও দিতে পারেন। আমি যেহেতু বিনা মশলায় করছি সেই জন্য এখানে কোনো মশলা ব্যবহার করছি না। আমি একটু সবুজ সবুজ রাখতে চেয়েছিলাম, সেই জন্য কোনো মশলা ব্যবহার করিনি। আর এটা খেতেও কিন্তু খুব টেস্ট লাগে। তো এইভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে সামান্য চিনি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমরা এই শাকটাকে ভেজে নেব। তো আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। গরম ভাতে লাউ শাকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে।